Bangla tv ekai একশো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাতভর বৃষ্টির কারণে জল বাড়ছে তিস্তায়, আর সেই ছবি আমরা তুলে ধরব বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। জলপাইগুড়ি গাজলডোবা ব্যারেজ থেকে রবিবার সকাল ছটায় হাজার তিনশো পঁচানব্বই দশমিক ছয় পাঁচ কিউমেক জল ছাড়া হয়। আজও এনএইচ থার্টি ওয়ান জলঢাকা নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার পর্যন্ত রয়েছে হলুদ সতর্কতা। রবিবার সকাল থেকে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ি জুড়ে। হাওয়া অফিস সূত্রে জানা যায়, উত্তরবঙ্গে আবারও কয়েকদিন প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু বন্যার আশঙ্কা থাকছে। Bureau report, Bangla T V ekai একশো। বিভিন্ন রকমের খবর পেতে বাংলা টিভি একাই একশো চ্যানেলটিকে ফলো করুন এবং পাশে থাকুন।